আমায় ভালোবেসে তুমি যদি হও নরওয়ে, তাহলে আমি হব তোমার আর্লিং হালান্ড। তোমার জন্য আমি প্রতিপক্ষের সাথে একাই লড়াই করব। তুমি যদি আমার জন্য হও ফ্রান্স, তাহলে আমি হব তোমার কিলিয়ান এমবাপ্পে। তোমার বিপদে আমি দ্রুত তোমার কাছে ছুটে আসব। তুমি যদি হও আমার জন্য বেলজিয়াম, তাহলে আমি হব তোমার কেভিন ডি ব্রুইনা। শত ব্যর্থতার পরেও আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব। তুমি যদি হও আমার উরুগুয়ে, তাহলে আমি হব তোমার লুইস সুয়ারেজ। তোমার জন্য আমি আমাকে ভুলে গিয়ে প্রতিপক্ষের সাথে লড়াই করব। তুমি যদি হও ক্রোয়েশিয়া, তাহলে আমি হব তোমার লুকা মদ্রিচ। আমি আমার সর্বোচ্চটা দিয়ে তোমাকে পাওয়ার চেষ্টা করব। তুমি যদি হও ব্রাজিল, তাহলে আমি হব তোমার নেইমার জুনিয়র। শত ব্যর্থতার পরেও আমি বারবার তোমার জীবনে ফিরে আসব। তুমি যদি হও পর্তুগাল, তাহলে আমি হব তোমার ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বকাপ ট্রফি পাওয়ার স্বপ্নের মতো আমিও তোমাকে পাওয়ার স্বপ্ন দেখে যাব সারা জীবন। তুমি যদি হও আমার বাংলাদেশ, তাহলে আমি হব তোমার হামজা চৌধুরী। তোমাকে পাওয়ার জন্য আমি শত মাইল পাড়ি দিব। তুমি যদি হও আমার আর্জেন্টিনা, তাহলে আমি হব তোমার লিওনেল মেসি। বিশ্বকাপ ট্রফি পাওয়ার মতো আমিও তোমাকে পেয়ে ধন্য হয়ে যাব।